আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। এই কদিনের গরমে তো খুবই অতিষ্ঠ। কয়েকদিন তো আলহামদুলিল্লাহ ভালোই বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া গিয়েছিল। এখন আবার সেই আগের মতো গরম। আজকে অনেক দিন পরে ছাদে গিয়েছিলাম। অনেক দিন থেকে তো ছাদে যাই না অসুস্থ বলে। গিয়ে দেখলাম আমাদের করমচা গাছে মাশাআল্লাহ ফলগুলো অনেক বড় হয়ে গেছে। অনেক ফুল আসছিল অবশ্য, কিন্তু খরার কারণে সব পড়ে গেছে। অনেক পানি দেয়া হয়, পানি দিলে কি হবে, তারপরও দেখা যায় যে এত রৌদ্রের তাপ থাকে যে সব কিছুই মানে পানি দিলেও কাজ হয় না। তো আজকে দেখলাম যে এই কয়টা আছে, আবার নতুন মনে হয় আসতেছে, দেখলাম ছোট ছোট কুড়ির মতো মনে হলো। তো এই তো সকালবেলা গাছ টাছ একটু দেখে এসে দুপুরে রান্না বাড়া করার জন্য ভাত বসাই দিছি। একটু আগে আগেই রান্না করা হয়, কারণ রান্নাঘরে অনেক রোদ আসে তো। আর কয়েকদিন ধরে তো মাটির চুলায় রান্না করি না অসুস্থ বলে, এ কারণে ঘরে রান্না করা হয়। এই তো ভাত বসিয়ে আজকে ডাল রান্না করব। যেহেতু গরম এই জন্য প্রতিদিনই ডাল রাখতে চেষ্টা করতেছি, আম দিয়ে ডাল রান্না করছি। আর ঘরের সবাই অসুস্থ, আমার ছোট ছেলেটাও অসুস্থ, জ্বর আসছে। আর এই যে গাছে সবজি ছিল বেগুন, তারপর ঢেঁড়স, এগুলা দিয়ে মাছ রান্না করব। অল্প করে রান্না করে দেখা যায় থেকে যায়, খাবার নষ্ট হয়ে যায়। এই তো আমার ভাত হয়ে গেছে, ভাতটা উপর করে রেখে এখন ডাল বসিয়ে দেব। ডাল আমি সব মশলা, তারপর তেল, লবণ, হলুদ মরিচ এগুলা দিয়ে আমি বসায় রাখছিলাম। আর এই ফ্যানটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, এই ফ্যানটা আমার গরমে এত কাজে দিচ্ছে যা বলার বাহিরে। রান্না করার সময় ফ্যানটা আমি চালিয়ে নেই, রান্না করার সময় কমই নেই, মানে যেসব কাটা বাছা করার সময় চালায় রাখি, খুব আরাম হয়। আর এই তো আমি ডাল বসায় দিছি, আমি একবারই সব কিছু দিয়ে তারপর বসায় দিয়েছি। আসলে অ্যান্টিবায়োটিক খাচ্ছি তো একটু শরীর মানে এত দুর্বল, কিছু ভালো লাগে না। আর এই দেখুন রোদের কত তাপ, মানে অনেক রোদ আসে এখান দিয়ে, এই কারণে চেষ্টা করি 11টার মধ্যে রান্না শেষ করার জন্য, তখন এতটা রোদ থাকে না, পরে অনেক রোদ আসে একবারে মুখের মধ্যে। আর আমার ডাল রান্নাটাও হয়ে গেছে, এখন মাছ রান্না করব। মাছটা ভেজে নিব, অল্প একটু তরকারি, বেশি তরকারি রান্না করব না, ডাল আর মাছের তরকারি রান্না করব। রাত্রে যদি কোনো কিছু লাগে দেখা যায় তখন কিছু একটা করে নিব।
বেশি খাবার দাবার দেখা যায় গরমের কারণে নষ্ট হয়ে যায়। তো মাছগুলো এখন আমি ভেজে নিব একটু বেশি করে, ভালো করে ভেজে তারপর আলু বেগুন দিয়ে রান্না করব একটু ঝোল করে। সবার তো গরমে মনে হয় অবস্থা খারাপ, আরও নাকি গরম পড়বে শুনতেছি। যাই হোক, আল্লাহ যেভাবে রাখে সেভাবেই থাকতে হবে, কিছু করার নাই। এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে। সেই তেলে আমি এখন বেগুন আর আলুটা একটু ভালো করে কষিয়ে নিব। তারপর অল্প পরিমাণে ঝোল দিয়ে দিব, বেশি ঝোল রাখবো না, হালকা ঝোল রাখবো আর কি। ভালো করে কষিয়ে নিলে অল্প পানি দিলেই হয়ে যায়। তো আমি এতটুকু পানি দেবো, এর চাইতে বেশি পানি দিব না, কারণ সবজি অল্প, এর জন্য। ঘুমা। এই তো আমার তরকারিটা হয়ে গেছে। আর এই যে বলক তোলার পরে ঢেঁড়স দিয়ে দিয়েছি। আর আমার ফ্রিজে ফ্রোজেন করা টমেটো আছে, তো সেগুলাই দিয়ে দিচ্ছি। অনেকগুলা সিজনের সময়, রোজার সময় আর কি অনেকগুলা টমেটো আনছিলাম, তখন সবগুলা ফ্রোজেন করে রেখেছি। সেখান থেকে একটা দুইটা দেখা যায় এখন তরকারিতে দিচ্ছি। ভালোই হয়েছে ফ্রোজেন করা, তখন তো দামটা খুব কম ছিল, এখন হয়তো অনেক বেশি হয়ে গেছে বলতে পারি না। অনেক দিন থেকে টমেটো আনা হয় না, গাছেও ছিল সেগুলোও খেয়েছি, আর এগুলা তো ফ্রোজেন করা। তো এই তো আমার আজকের মতো রান্না বাড়া এখানেই শেষ। তরকারি বলক চলে এসেছে, পরে আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। সবাই বেশি বেশি পানি খাবেন, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য যাতে আমাদের পরিবারের সবাই সুস্থ থাকে। তো রান্না শেষে উপর দিয়ে একটু জিরে ফাঁকি দিয়ে দিব, তাহলে খাবারটা মানে মাছের তরকারিটা খুব ভালো লাগে, এক্সট্রা একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।